এক, দুই, তিন, চার, পাঁচ, মাত্র পাঁচটি পাসে গোলকিপার থেকে অপোনেন্টের বক্স অবধি চলে আসা, তারপরে খেই হারানো। কিন্তু কেন? একটা সময় মালদ্বীপকে হারালেই খুশি হওয়া হতো না, পাঁচ শূন্য এমনকি আট শূন্য ব্যবধানের জয়ও ছিল নিত্যদিনের ঘটনা। তবে সময়ের সাথে সাথে উন্নতি না করে কি এমন হলো যে এখন একটা গোল পেতেই হাহাকার করতে হয় বাংলাদেশকে? বাংলাদেশের গোল খরার কারণ তাহলে কি? গোল করতে হলে প্রথমত বুদ্ধিমত্তার সাথে পজিশনটা নেওয়া লাগে, কিন্তু এখানে দৈন্যতা দেখা যায় বাংলাদেশের। জোন সেভেন্টিনে ফুটবলারদের উপস্থিতি একেবারেই থাকে কম। নোভা যেমন চমৎকারভাবে বলটা আয়ত্তে নেওয়ার পর যখন জোন সতেরোতে থ্রু বলটা বাড়াবেন, সেখানে উপযুক্ত পজিশনে নেই বাংলাদেশের কেউই। এই জায়গাটায় ফাহিম নিজেই ঢুকে পড়লেন, একটা ক্রস হয়তো করতে চাইতেন, কিন্তু দুই মিডফিল্ডার দুইজনেই আছেন রিকভারির জন্য, কেউ লেট রান নিলেন না, ফলে শুটটা নিতে হয় ফাহিমকেই। এই লেট রানটাই ঠিকঠাকভাবে নিয়েছিলেন পাপন সিং, যে কারণে বাংলাদেশ পেয়ে গিয়েছিল জয়সূচক দ্বিতীয় গোলটা। দ্বিতীয়ত, পিচকে স্ক্যান করা। বিশ্ব ফুটবলে এর ব্যবহার বিশদ। যাদের খেলা দেখে মুগ্ধ হন তারা এই কাজটাই কিন্তু করেন। মেসি প্রতি দশ সেকেন্ডে পাঁচবার অন এন অ্যাভারেজ পিচকে স্ক্যান করেন, যেখানে প্রিমিয়ার লিগে গড়ে একজন প্লেয়ার দশ সেকেন্ডে দুই দশমিক আট বার পিচকে স্ক্যান করে থাকেন। বিশ্বকাপ ফাইনালে মেসি গোটা নব্বই মিনিটে ছয়শো ছিয়াত্তর বার পিচকে স্ক্যান করেছেন, ফলে তার ফরওয়ার্ড পাসগুলো নব্বই পার্সেন্টই অ্যাকুরেট ছিল। এখানে স্বল্পতা আছে বাংলাদেশের খেলোয়াড়দের। তপু বর্মন বলটা ফরওয়ার্ড পাস করবেন, এখানে হৃদয় যে কাজটা করতে পারতেন তা হচ্ছে মার্কারকে ড্রাগ করে ফরওয়ার্ড রান নিতে পারতেন। এতে করে সোহেল রানা একটা হিউজ স্পেস ফ্রি পেতেন এবং সেটা এক্সপ্লয়েট করতে পারতেন। অ্যাটাকিং থার্ডেও অহরহ ঘটে এই ঘটনা। এই যেমন নোভা এই পজিশন থেকে একটা মাইনাস না করে গোলমুখী শট নিলেন, অথচ ফ্রি স্পেসে নিয়ে দাঁড়ানো স্ট্রাইকার। তৃতীয়ত, আপনাকে মাথাটা ঠান্ডা রাখতে হবে। এই যেমন এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচটা পাসে কুইক ট্রানজিশনে মাত্র দশ সেকেন্ডে গোলকিপার থেকে অপোনেন্টের বক্স অবধি পৌঁছানোর পর যে ক্রসটা করা হয়েছে, এটা ভালো হলে নিশ্চিত গোল হতে পারত। যদি আর একটু ইনসাইড রান নিয়ে একটা ডায়াগোনাল বল ছাড়া হতো তাহলেই এমনটা গোলে পরিণত হতে পারত। বিশ্ব ফুটবলে এরকম গোল আমরা অহরহ দেখে থাকি।
গোল স্কোরিং কোনো সুযোগ পেলে খালি শুট না নিয়ে বলকে প্রপার জাজ করে ঠান্ডা মাথায় ক্লিনিক্যাল ফিনিশিংয়ে মনোযোগ দিতে হবে। রিবাউন্ডে গোল দেওয়ার যে সুযোগগুলো বাংলাদেশ পেয়েছিল তাতে স্কোর লাইন আরও বড় হতেই পারত। নোভা এই যে সুযোগটি মিস করেছেন এর ব্যাখ্যা হয়তো খোদ নোভার কাছেও নেই। মোরসালিনও তাই, বলটাকে ফার্স্ট টাচে বানিয়ে নিয়ে সেকেন্ড টাচে শুট নিলে হয়তো মিসটা হতো না। ফাইনাল শুটটা নেওয়ার সময় যদি মাথা ঠান্ডা রাখা হয় তাহলে গোল আরও আসবে। উইক ফুটকে কাজে না লাগাতে পারা আরেকটা দুর্বলতা, যেমন রাকিবের উইক ফুট হচ্ছে রাইট ফুট, বাম পায়ে কাট ইন করে শুট তিনি হর হামেশাই নেন, তবে লেফট উইংয়ে শিফট হয়ে তিনি রাইট ফুটটাকে কাজে লাগাতে পারেননি। এখানে আউটসাইড টার্ন না নিয়ে টার্ন যদি ইনসাইডে নিতেন তাহলে গোলটা তার জন্য ওপেন হতো। ডি বক্সে তার জন্য আরও দুইজন প্লেয়ার অপেক্ষা করছিল। প্রথমত তার আউটসাইড টার্নের পাস রিসিভ করার মতো প্লেয়ার চ্যানেলে কিংবা হাফ স্পেসে ছিল না। রান নেওয়ার আগে স্ক্যানিং ভালো মতো করলে সেটা বুঝতে পারতেন যে ক্রসটা আরও পরে যে বা পায়ে করেছেন সেটা প্রথমে ইনসাইড টার্নে নিয়ে করে ফেললে হয়তো ফলাফল ভিন্ন হতো। শুট নেওয়ার সময় গোলকিপারের অবস্থানকে বুঝে যথোপযুক্ত কর্নারকে টার্গেট করতে হয়। প্রথম গোলটা এভাবেই এসেছে। ফার্স্ট টাচে যদি জনি শুট করতেন বলটা ব্লকড হয়ে যেত, তবে একটা চমৎকার ফার্স্ট টাচে মালদ্বীপের কম্প্যাক্ট ডিফেন্স লাইনকে এক্সপ্লয়েট করে গোলকিপারের পজিশন বুঝে একেবারে কর্নারকে টার্গেট করেছিলেন জনি। ম্যাচ জুড়ে এই খুঁটিনাটি বিষয়গুলো আরও মনোযোগী হলে স্কোর লাইন হয়তো দুই ম্যাচে হতে পারত আরও বড়, দুই ম্যাচেই আসতে পারত জয়। Parvez Imam, on field.